এগারো নাম্বার কি বলছে? বলছে একটা বস্তু এ বিস্তারে সিম্পল হারমোনিক মোশনে গতিশীল। ওকে, বস্তুটা সাম্যাবস্থা থেকে two A by three metre দূরে থাকবে, তখন তার বেগকে তিন গুণ করা হলো, বস্তুটার নতুন বিস্তার নির্ণয় করো। দেখো কি বলছে, একটা বস্তু হচ্ছে এ বিস্তার নিয়ে দুলতেছে, যখন বস্তুটা সাম্যাবস্থা থেকে two A by three metre দূরে, ওকে, তখন তার যে বেগ, সেই বেগটাকে আমরা তিন গুণ করে দিছি, তাহলে তার অবশ্যই বিস্তার তো চেঞ্জ হবে, সে নতুন বিস্তার তোমার বের করতে বলছে। তাহলে আমরা একটু দেখি, যদি আমরা বেগ চেঞ্জ না করি তাহলে সাম্যাবস্থা থেকে two A by three metre দূরে বেগ কত হবে? ওকে, সো আসো ইনিশিয়ালি ইনিশিয়ালি সাম্যাবস্থা থেকে ওই দূরত্বে বেগ কত সেটা আমরা আগে জেনে নিই, সেটা কত হবে? ভি, ধরো আই নাম দিলাম, V I is equals to root over, আহা রুট ওভার না, omega root over A squared minus X squared. Omega X এর মান হচ্ছে টু এ বাই থ্রি, তার মানে রুট ওভার এ স্কোয়ার্ড, ওটাকে যদি স্কোয়ার করে দেই তাহলে four A squared by nine. Okay, what, four A squared by nine. তাহলে আসবে হচ্ছে omega root over five A squared by nine. এটা হচ্ছে বেগ ছিল two A by three metre দূরে। এখন আমরা কি করছি, আমরা এই বেগটাকে তিন গুণ করে দিছি। তারপরে ফাইনালি আমরা বেগটা কি করছি, আমরা ফাইনালি যেটা করছি ওই পয়েন্টেই, হ্যাঁ সাডেনলি কোনো একভাবে করছি। তুমি বললে ভাইয়া কিভাবে করছি, ওটা কি তোমার কনসার্ন? না, করছি কোনো একভাবে, বিশ্বাস করো করছি। তার মানে ফাইনাল ভেলোসিটি আমরা করেছি এটা তিন গুণ থ্রি ভি আই. ওকে, তার মানে এখন ভেলোসিটি কত? Three omega root over five A squared, আর নিচে আছে রুট ওভার না, আচ্ছা রাখো সমস্যা নেই, নাইন। ঠিক আছে, এটা হচ্ছে বর্তমান বেগ। ওকে, এখন আমার দেখা লাগবে, বুঝলাম এটা বর্তমান বেগ, বাট নতুন বিস্তার কত? ধরো এই বেগে যাওয়ার পর তার বিস্তার হয়ে গেছে এ থেকে এ প্রাইম। তাহলে যদি তার বিস্তার এখন এ থেকে এ প্রাইম হয়, সে সাম্যাবস্থা থেকে কতটুকু দূরে আছে? সে সাম্যাবস্থা থেকে আসে হচ্ছে two by three into A পরিমাণ দূরে, সেম দূরত্ব, আগের দূরত্বেই তো আছে। তার নতুন বিস্তার হচ্ছে এখন এ প্রাইম, তার বিস্তার এখন আর এ না, কারণ তার বেগটাকে আমরা বাড়াই দিছি, তার বিস্তার হচ্ছে এখন এ প্রাইম। তাহলে বিস্তার যদি এ প্রাইম হয়, সাম্যাবস্থা থেকে two A by three metre দূরে তার বেগ কত হবে? তার বেগের ফর্মুলা কি হবে? তার বেগের ফর্মুলা হবে, কৌণিক কম্পাঙ্ক তো চেঞ্জ চেঞ্জ হয় না, আমরা কি পর্যায়কাল কম্পাঙ্ক এগুলো কিছু চেঞ্জ করছি এরকম কিছু বলছে? বলে নাই, সেগুলো তো চেঞ্জ হবে না। তারপর বেগ হবে হচ্ছে তার নতুন বিস্তারের স্কোয়ার্ড মাইনাস তার সরণের স্কোয়ার্ড। তার বেগ কত হবে সেটা আমরা বের করেই রাখছি, সেটা কত হবে? Three omega root over five A squared by nine, এটা হবে তার বেগ তিন গুণ করে দেওয়ার পরে। ওকে, ওমেগা আগেরটাই আছে, root over A prime squared, R x এর মান হচ্ছে টু বাই থ্রি এ, তার মানে হচ্ছে four A squared by nine. তাহলে দুই পাশ থেকে ওমেগা ওমেগা বাদ, ওমেগা ওমেগা বাদ, যদি দুই পাশে স্কোয়ার করে দেই তাহলে এখানে আসবে nine into five A squared by nine is equals to A prime squared minus four A squared by nine.
ঠিক আছে? ওকে, তোমার জাস্ট এই এ প্রাইমের মানটা বের করা লাগবে, আর কিচ্ছু না। এটাকে এই পাশে নিয়ে আসো, নাইন নাইন বাদ, তাহলে আসবে হচ্ছে A prime squared is equals to five A squared plus four A squared by nine. পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে উনপঞ্চাশ, তাই না? উনপঞ্চাশ এ স্কোয়ার্ড বাই নাইন, তার মানে এ প্রাইমের মান হবে seven A divided by three. This will be the answer, seven A by three. So প্রশ্নটা ভালো মতো বোঝা লাগবে। প্রথমে হচ্ছে আমরা একটা নির্দিষ্ট দূরত্বে আসি, সেই অবস্থায় তার একটা বেগ আছে, কণার অলরেডি একটা বেগ আছে, সেই বেগটাকে আমরা তিন গুণ করে দিছি। বেগটাকে তিন গুণ করলে তার বিস্তার চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন তার বেগ বেশি, সে তো আরো বেশি দূর পর্যন্ত যেতে পারবে। তার বিস্তার হয়ে গেছে নতুন বিস্তার এ প্রাইম, এই নতুন বিস্তারটা বের করা লাগবে। তাহলে তার সরণ তো আগেরটাই, ওই সরণেই তো আমরা বেগটা চেঞ্জ করছি, তাই না? তো ওই সরণে নতুন বিস্তারে তার বেগ কত হবে? বেগের formula omega root over A prime square minus X square, এবং সেই বেগের মান কত হবে সেটা আমরা বের করে রাখছি, সেটা বসাই দিছি, বসাই হচ্ছে এ প্রাইমের মান বের করছি। সহজ, পারবো? শিওর? কোনো কনফিউশন নাই? ওকে, এটার ম্যাথ আসলে অনেক সহজ। তোমার যদি থিওরিটিক্যাল কনসেপ্ট ক্লিয়ার থাকে সিম্পল হারমোনিক মোশনের, ম্যাথ হচ্ছে অতিরিক্ত সহজ। ওকে।